আব্বা।
হয়, কি হয়েছে?
আব্বা আমি বিয়া করুম।
একবার থাবত দিয়ে মতো এলাম।
কিন্তু আমি না হবাই বাথরুমে তো মুইতে আইলাম।
তাই আমি কি করুম?
বিয়া।
যা, এ বয়সে বিয়া করন যাইব? ওই আমার বউ আছে, আমি বিয়া করুম কে?
আরে না আব্বা, আমি বিয়া করুম।
ওই শালা, তোর বিয়া করার বয়স হইছে?
এ আব্বা, আমার লাগের বেকারে বিয়া হয়ে গেছে গা, তার মানে আমারও বয়স হয়েছে।
হ্যালো হাসান ভাই, আপনার পোলা কি বিয়া করছে? আমার তো পোলাই নাই। তাহলে আপনার মাইয়া কি বিয়া করছে? আমার মাইয়াও নাই। তাহলে আপনি কি বিয়া করছেন? হ। ও, তাহলে আপনার গেতা গেতে বিয়া দেন না এখনো? আমার তো পোলা মাইয়াই নাই, বিয়া দিমু কই থিকা? তাহলে আমার তো আছে। তাহলে আপনি দাঁড়াই দেন। কি দিমু? আরে বিয়া দিবেন, বিয়া বিয়া। কিন্তু আপনার না বিয়া করছেন? আরে আপনার পোলার দেন। ওই হ হ হ, তাই তো। ওই হাসান ভাই না বিয়া করছে।
তাহলে আমারও করাই দাও।
কি?
বিয়া।
ওই শুনছ, রিফাত হাসান ভাইয়ের পরে নাকি বিয়া করতে চাই।